যখন চোখের ইনফেকশন হয়, চোখ লাল হয়ে যায়, চোখে আপনার conjunctivitis এর সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে আপনার দেখা যায় যে একটা ফোটোফোবিয়ার সমস্যা হয়। এই ফোটোফোবিয়া অর্থাৎ আপনি ঠিকভাবে পড়াশোনা করতে পারছেন না, বই খুলতে গেলেই মনে হচ্ছে চোখে একটা কাটা কাটা অনুভূতি আসছে, আপনি লাইটের দিকে তাকাতে পারছেন না। তো এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে, তার সাথে যদি conjunctivitis ও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন। তো এই হোমিওপ্যাথিক মেডিসিন আপনার চোখের এই ইরিটেশন এবং ইনফ্লামেশন এই দুটিকেই কিন্তু ভালো করবে। এই সমস্যাটি সমাধানের জন্য আপনি প্রথমে দুটি হোমিওপ্যাথিক মেডিসিন মাদার টিনচার ফর্মে নেবেন, অ্যাকোনাইট এবং বেলেডোনা। এই দুটি মেডিসিন আপনি মাদার টিনচার ফর্মে সমমাত্রায় একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নেবেন এবং আপনার এই সমস্যায় পাঁচ ফোঁটা মেডিসিন দিনে তিনবার করে আপনি গ্রহণ করবেন, মোটামুটি সাত থেকে দশ দিনের জন্য। এর সাথে নেবেন আপনি আর্জেন্টাম নাইট্রিকাম, এই মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে নেবেন দিনে একবার সকালবেলা খালি পেটে, এবং মার্কসল এই মেডিসিনটি আপনি নেবেন তিরিশ পাওয়ারে দুপুরবেলা খাওয়ার আগে। তো এইভাবে এই কটি মেডিসিন আপনার এই চোখের ইচিং, ইনফ্লামেশন, ইরিটেশন এবং conjunctivitis এর সমস্যায় ব্যবহার করুন, দেখবেন দারুণভাবে কাজ হবে। আপনার যে ফোটোফোবিয়ার সমস্যা হচ্ছে, চোখে একটা ইরিটেশন হচ্ছে, কাটা কাটা ভাব লাগছে, সেটি কমবে এবং আপনার সমস্যা খুব দ্রুততার সাথে সমাধান হবে। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো রাখুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।